হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো আজকে আপনাদের সাথে রান্না করে দেখাবো ঢেঁকির শাক চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এখন সেটার ভিতরে দিয়ে দেবো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি আগে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার জন্য আমি প্রথমে একটু নেড়ে নিচ্ছি চামচ দিয়ে চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটাকে সুন্দর করে ভালো করে সব দিক থেকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু একদম বেশি কড়কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ ভালো লাগে না, একটু ছাবা ছাবা হয়ে যায়। তো তারপরে আমি দিয়ে নিলাম শাকটা ওই তেলের ভিতরেই। তারপরে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলো গিয়ে লবণ। তো আমার ঘরে সেদিন কাঁচামরিচ ছিল না, আমার মনে ছিল না, তো তার জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনাদের ঘরে যদি কাঁচামরিচ থাকে তাহলে আপনারা কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখন তেলের ভিতরে তেল আর মাছের সাথে শাকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। হলুদ লবণটার সাথে একদম পুরো শাক মাছ সবগুলোই একদম ভালো করে মিক্স করে নেব। আমি কখনোই শাকে শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করি না, কিন্তু এখন কাঁচামরিচ না থাকাতে আমাকে এটা ব্যবহার করতে হয়েছে। তো আমার শাকটা অনেকটা মজে আসছে। আমি কিন্তু একদম বেশি জালে শাকটা রান্না করব না, শাকটা কিন্তু একটু মিডিয়াম জালে রান্না করতে হয়, তাহলে শাকটা মজে আসে, একটু জল বেরোবে হালকা, তাহলে শাকটা নরমও হয়ে যাবে আর একদম মজে একদম কমে আসবে। তারপরে যখন শাকটা মজে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন জালটা বাড়িয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একদম মজে আসছে। দেখতে পাচ্ছেন কতটা পুরো কড়াইটা ভরা ছিল, কিন্তু এখন একদম নিচে চলে আসছে, একদম কমে যাবে, একটুখানি হয়ে যাবে। শাক আসলে এমনই দেখা যায় অনেকটা, কিন্তু আসলে একদম কম। তো আমার প্রায় রান্না হয়ে আসছে। আমার এখন জালটা আমি বাড়িয়ে নিয়েছি, আর এখন অনর্গল নাড়তে থাকবো যাতে করে নিচে না লেগে যায় আর এবং শাকটা একদম ভাজা ভাজা হয়ে যায়। দেখছেন এখন একদম শাক দেখা যাচ্ছে না, শুধু চিংড়ি মাছই দেখা যাচ্ছে। আমি অনর্গল নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে, ছোট্ট একটা ভিডিও হওয়ার কথা, সেখানে লং ভিডিও হয়ে গেল, কারণ আমি পাশে আর একটা রান্না করছিলাম, তো সব মিলে একটু বড় হয়ে গেল ভিডিওটা আমার, তাই স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। সেটা আপনারা কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমি স্পিডটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। আমার শাকটা প্রায় হয়ে আসছে।
এই সময় কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু শাকটা নিচে থেকে ধরে যেতে পারে। আর শাক যদি কখনো লেগে যায় বা ধরে যায় তখন কিন্তু এটাতে গন্ধ আসে, এটা কিন্তু খাওয়া যায় না, মানে ভালো লাগে না খেতে আর কি। ওই দেখছেন, ওই যে পাশে আমার আরেকটা কড়াই বসানো, ওইখানে আমার রান্না চলছে। তো এই তো আমার শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটাকে ঢেলে নেব। আমি একটা পাত্রে আমার শাকটাকে ঢেলে নিচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমার জন্য অনুপ্রেরণা। তো ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন।